আসসালামু আলাইকুম। আমরা এখানে আজকে একটু ছোট্ট করে ফলের মৌসুমি ফলের উৎসব করতে আসছি। তোমাদের কেমন লাগছে? খুব ভালো, আলহামদুলিল্লাহ। আমাদেরও খুব ভাল লাগছে। এখানে সব বাসা থেকে এক একজন ভাবি, মানে সব ভাবিরা এখানে কন্ট্রিবিউট করছে। হ্যাঁ, এই যে মৌসুমি সব ফলগুলো, কামরাঙ্গা, পানি ফল, তারপরে এটা কি আমলকি, আম, কাঁঠাল, জাম, আনারস, পেয়ারা, ডেউয়া, তারপরে বিলেতি গাব, তারপরে এখানে ইনশিরার আম্মুরও আছে, তারপরে হলো এটা আমড়া, পেয়ারা, জাম।
আমলকি, আনারস, এটা তো মনে গেউয়া বলে, ডেউয়া, ডেউয়া, গাব, এটাকে বলে গাব, গাব, ড্রাগন, আমড়া,
সবাই আমরা চেষ্টা করছি ছোট্ট করে একটা অনুষ্ঠান করার জন্য। আপনাদের সবার জন্য একটা ছোট্ট ভালো লাগা দিলাম। এখন বলো সুমি, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এই ছোট ছোট ক্ষুদ্র অনুষ্ঠানগুলা আমাদেরকে অনেক আনন্দ দেয়, বাচ্চাদেরকে অনেক আনন্দ দেয়, আমরা অনেক মজা করি।
হ্যাঁ, Thank you. বলো নিশাত, তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগতেছে। আমি অনেক দূর থেকে চলে আসছি এখানে অংশগ্রহণ করার জন্য।
অবশ্যই নিশাকে অনেক অনেক আদর, কারণ নিশাত অনেক দূর থেকেও সব সময় বলে আমি কন্ট্রিবিউট করব, আমি কন্ট্রিবিউট করব। তারপরে আমাদের সবার লক্ষ্মী আপা, বলো কিছু বলো। আমার
চেঞ্জ করছেন? কোথায় গেছেন? ওই যে ঈদগাহ বউ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপরে
কলেজ আছে না ইয়া।
হ্যাঁ, thank you, thank you আপা, আপনি যে আসছেন আমাদেরও ভাল লাগছে।
ডলি ভাবি
ও ডলি ভাবি আসতেছে। আচ্ছা ডলি ভাবির এটা একটু দেখাও, কি সুন্দর একটা আইটেম, ভালো করছে।
সে ডাল নাস্তা দিয়েছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা তুমি কিছু বলো,
হাই, কি বলবো, মানে এত ভালো লাগতেছে যে ভাষা হারিয়ে ফেলছি।
ভাষা থেকে আবার ভাষা খুঁজে বের করো।
অবশ্য কারণ বৃষ্টির দিনে আবহাওয়ায় মানে এটা আমাদের এক্সট্রা পাওনা ছিল। আমাদের প্রোগ্রামগুলো এমনিতেই মানে জমে ক্ষীর হয়ে যায়, তারপরে আবার এটা
আলহামদুলিল্লাহ,
ধন্যবাদ আমাদের রুবিনা আপুকে এরকম প্রোগ্রাম আয়োজন করার জন্য।
হলোই। হ্যাঁ,
উনি যেন বারবার এরকম প্রোগ্রাম আয়োজন করে, এর জন্য অনেক অনেক
অনেক অনেক দোয়া, thank you. আমি খুব ব্লেসড যে আমার সাথে এই বাচ্চা মেয়েগুলা সবাই যোগ হয়, এই জন্য আমি নিজেকে বেশি ধন্য মনে করি, আলহামদুলিল্লাহ। এবারে শাওরিন বলো কিছু, বলা হয়ে গেছে, আর বলবো না। আচ্ছা ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
না কেন আল্লাহ হাফেজ হবে, আমাকে কিছু বলতে বলবি না?
ধরো, দাও আমি তোমাকে ধরি। এই এটা ধরো, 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 এটা ধরো আগে।
আচ্ছা ধরো, আচ্ছা এটা আমি ধরেই রাখি। আসসালামু আলাইকুম সবাইকে, অনেক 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 ভালো লাগা,
তাজদিব ডলি ভাবি ছেলের নাম না?
দোয়া, আসলে কোনো কিছু করার জন্য যে একটা মানসিকতা, যে ব্যক্তিত্ব, যে চেতনা, যে মানে অনুভূতি দরকার, সেটা আমি দেওয়ার চেষ্টা করি। আর এই তারার মতো বাচ্চাগুলার জন্য আমি অনুষ্ঠান করে খুব মজা পাই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সবাই একটু একটু করে অংশগ্রহণ করে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র ভালোবাসা আর খুশি নিয়েই, আলাইকুম সালাম, খুশি নিয়েই আমরা এভাবে চালাই যেতে চাই। আমরা এখানে ছোট অনুষ্ঠান করি, কিন্তু অনেক বড় শান্তি নিয়ে ঘরে ঢুকি।
আনন্দ পাই।
এই আনন্দটা আমাদের আগামী এক সপ্তাহ 2 সপ্তাহ ধরে ধরে। সবাইকে অনেক ধন্যবাদ, কারণ ভালোবাসতে জানলে একটা সর্প নত হয়ে যায়, সেখানে ভালোবাসার কোনো বিকল্প নেই। Thank you.
ভাই, অল্প কয়টা রোল ছিল, মেয়েটা বিদায় দিয়ে এখন 13টা না কয়টা?
খুব খুব ভালো কাজ করছো ভাবি। ভাবি কিছু বলো।
কি বলবো,
আমাদের প্রোগ্রাম নিয়ে, আপনাদের প্রোগ্রাম নিয়ে কিছু বলেন।
খুব খুব ভালো লাগতেছে।
এর জন্য সাজুগুজু করে আসতে পারছি, প্রোগ্রাম না হলে কি সাজুগুজু?
যত কথাই আর বলবো না।
আমাদের ভাবি সবসময় সুন্দরী সুন্দরী, সবসময় মিষ্টি ভাবি, সবসময় সুন্দর করে সেজে আসে, এজন্য অনেক ধন্যবাদ।
ওনারে সুন্দর বলার জন্য। হ্যাঁ,
সাজাটা খুব দরকার।
আমি যখন ইয়ে লেমন থেকে থাকি, যখন রেডি হয়ে ভালো করে চেষ্টা করি।
হ্যাঁ, ক্লোজ করে দিতে পারবো।